আমার মতো করে আপনারাও কিভাবে শর্ট ভিডিও এডিটিং করবেন একদম প্রফেশনাল ভাবে। তো এই এডিট গুলো করার জন্য আপনাদের কোনো অ্যালাইট মোশনের প্রয়োজন হবে না বা পিসির প্রয়োজন হবে না। জাস্ট আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিন্তু এরকম text animation viral video edit করতে পারবেন, তাও আবার খুব সিম্পল ভাবে। আমি যেইভাবে ভিডিও বানাই এইভাবে যদি আপনারাও ভিডিও বানিয়ে চান তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসবে এন্ড দেখতেও কিন্তু খুবই প্রফেশনাল লাগবে। আমরা অনেকেই ভিডিও করে থাকি কিন্তু ভিডিওর যে মেন বিষয়টা সেটা হলো এডিট। আমাদের যদি এডিটটা ঠিক না থাকে তাহলে কিন্তু দর্শক কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে না, স্কিপ করে চলে যাবে। আমি আজকে আপনাদেরকে দেখবো আমার মতো কিভাবে ভাইরাল শর্ট ভিডিও এডিট করবেন and text animation A to Z কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিডিও শুরু করার আগে বলবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে রাখবেন। সো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা ক্যাপকাটে গিয়ে আমাদের যে ব্যাকগ্রাউন্ড ভিডিওটা আছে সেই ভিডিওটা আমরা সেখান থেকে নিয়ে নিব। আপনারা চাইলে অন্য কোনো অ্যাপ ব্যবহার করতে পারবেন বা ক্যাপকাট দিয়ে আমার হিসেবে বেস্ট হবে। যেহেতু আমার তেমন কোনো স্টুডিও নেই তার জন্য আমি গ্রিন স্ক্রিনে একটা ভিডিও শুট করছি অ্যান্ড আমি সেখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আমাদের যে পিছনের যে স্টুডিওটা আছে সেটা বসাবো। তার জন্য কি করব, আমরা একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিয়েছি আমাদের। এখন আমরা আমাদের একটা স্টুডিও যে ব্যাকগ্রাউন্ড আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে আমাদের পুরো ভিডিও বরাবর কিন্তু করে দিব। এখন আমাদের যে ব্যাকগ্রাউন্ড আছে ভিডিওর সেই গ্রিন স্ক্রিনটা কিন্তু এখন রিমুভ করতে হবে। তার জন্য রিমুভ বিজিতে গিয়ে এখান থেকে কোমাকে একটা অপশন আছে, এখানে গিয়ে আমাদের যে বৃত্তর মধ্যে একটা অপশন আছে এটাকে টেনে একদম সাইডের দিকে নিয়ে যাব। সো দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু ঠিক মতো রিমুভ হয় না। তার জন্য প্রথমে যে অপশনটা আছে এটাকে আমরা একটু সামন দিকে টেনে নিয়ে যাব অ্যান্ড পাওয়ারটা কিন্তু একটু বাড়িয়ে দিব। তারপর দেখতে পারবেন যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কত সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে। অ্যান্ড এখন আমাদের পিছনের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে হবে, তার জন্য আমাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এখান থেকে আমাদের ব্লার দিয়ে নিলাম। অ্যান্ড তৃতীয় নাম্বার যে অপশনটা আছে সেটাকে আমরা কমিয়ে দিব যেন ব্লারটা মিডিয়াম সাইজের দেখায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে অ্যান্ড দেখতে মনে হচ্ছে খুবই রিয়েলিস্টিক। তারপর এটা আমরা সেভ দিয়ে নিব। সেভ দেওয়া হয়ে গেলে আবার সেই ভিডিওটা আমরা অন্য একটা পেজে ওপেন করব। ওপেন করা হয়ে গেলে এখন আমরা আমাদের যে প্রথমে আমরা অ্যানিমেশন ফিট করব, আমাদের ভিডিওটা একটা অ্যানিমেশন ফিট করব জুম আউট। সো এখান থেকে আমরা জুম আউট একটা অ্যানিমেশন দিয়ে দিলাম। তারপর এখন আমার যে এখানে যে অপশন আছে এখানে আমরা কি করব, এরকম যে অ্যানিমেশনগুলো আছে সেগুলো সিলেক্ট করব। সো যেখানে কাটসাট আছে সেখানে আমরা সুন্দরভাবে অ্যানিমেশন দিয়ে নিব। এগুলা কিন্তু সবাই পারেন, সবাই দিতে পারবেন। অ্যানিমেশন দেওয়ার পর এখন আমাদের ভয়েস অনুযায়ী আমরা টেক্সট লিখে নিব। প্রথমে আমরা ভিডিওটা পুরোটা শুনে নিচ্ছি। এখন আমাদের যে কথা অনুযায়ী আমরা এখানে টেক্সটগুলো লিখে নিব। এগুলা সবাই পারবেন। সো আপনার কথা অনুযায়ী কিন্তু এখানে আপনার টেক্সটগুলো বসিয়ে নেবেন। সো আমি আমার প্রথমের কথাগুলোর টেক্সট এখানে বসিয়ে নিচ্ছি। টেক্সট বসানো হয়ে গেলে এখন অ্যানিমেশন সেট করব। অ্যানিমেশন সেট আপনার সর্বোচ্চ ভালো যে অ্যানিমেশনটা সেটা হচ্ছে সাইড আপ আছে, আবার স্লাইড অ্যান্ড রাইট আছে। সো এখান থেকে প্রথমে আমরা সাইড আপ এটা দিয়ে নেব। এখানে হয়ে গেলে কিন্তু এখন আমরা কালার সিলেক্ট করব।
সো এখন আমরা সুন্দর মতো 2-3টা কালার দিয়ে নিব। আপনার যে কালারটা পছন্দ হবে সেটা কিন্তু এখান থেকে কালার দিয়ে নেবেন। সো এখানে আমি আমার পছন্দ মতো দুইটা কালার দিয়ে নিচ্ছি। অ্যান্ড প্রথমের কাজটা শেষ। এখন আমরা দ্বিতীয় কি করব, আমাদের ভিডিওটাকে একটু zoom in and zoom out করব। তার জন্য প্রথমে একটা কিফ্রেম অ্যাড করে অ্যান্ড শেষে একটা কিফ্রেম অ্যাড করে আমরা কিন্তু মাঝখানে একটা গ্রাফ অ্যাড করে দিব। অ্যান্ড কিফ্রেমের শেষে কিন্তু একটু জুম করে দেবেন। তারপর গ্রাফ অ্যাড করা হয়ে গেলে কি হবে, আমাদের যে জুম আউটটা সেটা কিন্তু অনেকটা স্লো মোশন হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে। তারপরে আমাদের পরে যে লেখাগুলো আছে সেই লেখাটাও আমরা সেম ভাবে লিখে নেব অ্যান্ড সুন্দরভাবে একটা কালার দিয়ে নিব। অ্যান্ড এটাকে আমরা অ্যানিমেশন দিব স্লাইড অ্যান্ড রাইট। এই অ্যানিমেশনটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগে।
এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে কিন্তু
সো এরকম ভাবে কিন্তু ভয়েসের সাথে আমরা আমাদের লেখাগুলো মিলিয়ে নিব। তারপরের যে লেখাগুলো আছে সেগুলো আমরা সিম্পল ভাবে এখান থেকে দিয়ে নিচ্ছি। অ্যান্ড আপনাদের পছন্দ মতো কালার সিলেক্ট করবেন, অ্যানিমেশন দিবেন, যেটা দেখতে খুবই রিয়েলিস্টিক লাগবে। এরকম সুন্দরভাবে কিন্তু আপনারা কালার দিয়ে নেবেন, অ্যানিমেশন দিয়ে নেবেন। এভাবে আমি আমার যতগুলা লেখা আছে সেগুলাকে একটু টেনে দেখাচ্ছি, যদিও আপনারা এগুলা সবই জানেন তারপরেও দেখিয়ে দিচ্ছি। আর যদি ভিডিওটা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, পরবর্তীতে আমি কিন্তু সুন্দরভাবে ভিডিও দিব। সো তারপর এখানে সেটিংস অনের একটা বিষয় আছে, তার জন্য কিন্তু আমি একটা আমাদের সেটিংস অনের একটা অপশন আনলাম। সো এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিওর বাড়িতেই দেওয়া থাকবে। সো দেখতে পাচ্ছেন এখন আমার কাজটা মোটামুটি শেষ। তারপরে এখন কি করব, আমরা আবার জুম ইন জুম আউট করে গ্রাফ অ্যাড করে দিব, যেখানে আমাদের যতটুকু zoom in and zoom out দরকার সেভাবে কিন্তু আমরা করে নিব। এই কিফ্রেমের কাজ অনেকেই বুঝেন না, যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আরেকটা ভিডিও দিব আপনাদেরকে। তারপর এখন আমাদের কি করতে হবে, সাউন্ড অ্যাড করব আমরা। সো টেক্সটের যে সাউন্ডগুলো আছে সেই সাউন্ডগুলো অ্যাড করব। সাউন্ডগুলো আপনারা চাইলে অন্য জায়গা থেকে নামাতে পারেন, অ্যান্ড আপনি ক্যাপকাটের ভিতরে কিন্তু অনেক সাউন্ডগুলো পেয়ে যাবেন। এখানে আমি একটা সাউন্ড দিচ্ছি।
টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে
সো দেখতে পাচ্ছেন সাউন্ডের সাথে কিন্তু আপনারা লেখাগুলো এরকম ভাবে মিলিয়ে নেবেন, মানে লেখার সাথে সাউন্ডগুলো মিলিয়ে নেবেন। তারপর প্রথমে কি করব, আমরা সাবস্ক্রাইব বেলের মানে ক্লিক একটা অপশন আছে, আমরা এই ধাপের জায়গায় আমরা ক্লিকের এই সাউন্ডটা দিয়ে নিব।
কিন্তু অনেক অপরিচিত মানুষ মেসেজ দিয়ে কিন্তু অনেকটা বিরক্ত করে।
এভাবে কিন্তু আমি আমার টেক্সট অনুযায়ী কিন্তু আমার সাউন্ডগুলো বসিয়ে নিচ্ছি। এখন আমাদের কাজ মোটামুটি শেষ। ভিডিওটাকে আরো সুন্দর করার জন্য আমরা ওভারলি থেকে একটা ব্ল্যাক স্ক্রিন সিলেক্ট করে নেব এন্ড সেটাকে নিচে নিয়ে আসবো। তারপর আমরা চলে যাব মার্কস অপশনে। মার্কসে গিয়ে এখান থেকে দেখবো যে হরিজন্টাল যে একটা হরিজন্টাল মার্কস, এই অপশনটাতে গিয়ে আমরা এটাকে সোজা করে উপরে একদম বরাবর নিয়ে আসবো এন্ড তীর চিহ্নতে ক্লিক করে এটা হালকা উপরের দিকে টেনে দিব। এন্ড দেখতে পাচ্ছেন হালকা কিন্তু ব্ল্যাকটা কিন্তু ছড়ে গিয়েছে। এটা দেখতে কিন্তু খুবই রিয়েলিস্টিক লাগছে এন্ড কতটা জোস লাগছে। তারপরে এটাকে আমরা আমাদের ভিডিওর কিন্তু ফুল স্ক্রিন করে দেবো। এত কিছু করার জন্য হয়তো আপনাদের ক্যাপকাট প্রোটা প্রয়োজন হবে। সো আমি আজকে আপনাদেরকে দিচ্ছি 99 টাকায় ক্যাপকাট প্রো, তাও আবার সারা জীবনের জন্য। যাদের লাগবে তারা আমাকে কমেন্ট করবেন এন্ড ফেসবুক পেজে নক দিয়ে আমাকে জানাবেন। সো আমাদের ভিডিওর কাজটা কিন্তু শেষ। এখন আমরা আমাদের ভিডিওটা এখান থেকে সেভ দিয়ে নিব এন্ড ভিডিওর রেজাল্টটা ফাইনাল লুকটা দেখেন।
যে মেয়েরা মেসেঞ্জার ইউজ করে থাকেন তাদের জন্য কিন্তু এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে কিন্তু অনেক অপরিচিত মানুষ মেসেজ দিয়ে কিন্তু অনেকটা বিরক্ত করে। সো আপনারা চাইলে কিন্তু এই সেটিংসটা অন করলে কিন্তু তারা আর কখনোই কিন্তু আপনাদেরকে মেসেজ দিয়ে বিরক্ত করতে পারবে না।